তালি দিয়ে বল রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ একাধারে কৃষ্ণ নাম। রাম কৃষ্ণ নাম বল অবিরাম, কলির তারক ব্রহ্ম রাম কৃষ্ণ নাম। রাম কৃষ্ণ নাম বল অবিরাম, কলির তারক ব্রহ্ম রাম কৃষ্ণ নাম।
Good morning. আজ হচ্ছে রবিবার আর আজ হচ্ছে মহালয়া। তার মানে আর এক সপ্তাহ বাকি রাখলো পুজো আসতে। চলুন, সকালবেলায় চারটের সময় উঠে সবাই নিশ্চয়ই মহালয়া শুনেছেন। আর শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার, আমার ফ্যামিলি মেম্বারদের। আর আজকে তার সঙ্গে হচ্ছে স্বামী অখণ্ডানন্দজি মহারাজের জন্মতিথি। সারগাছিতে ওনার সবচেয়ে বড় করে অনুষ্ঠান হয়, আর তাছাড়া সমস্ত রামকৃষ্ণ মঠ মিশনে ওনার পুজো হয়। সেই স্বামী অখণ্ডানন্দজি মহারাজের আজ জন্মতিথি। আর আজকের গন্তব্য হচ্ছে রামকৃষ্ণ মঠ বারাসত। আগের দিন দেখিয়েছিলাম শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবা কেন্দ্র, ওনারা পুজোর প্রাককালে সমস্ত মায়েদের শাড়ি দিয়েছিলেন। আর আজ রামকৃষ্ণ মঠ বারাসত আটশো শাড়ি দেবেন, ধুতি দেবেন সমস্ত মা বাবাদের। সেটাই আপনাদের আজ দেখাবো। চলুন যাওয়া যাক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন r p.g vlog. যথারীতি ব্রেজব্রিজ স্টেশন থেকে আজকের যাত্রা শুরু করছি। এখন ধরবো ছটা একান্নর ট্রেন শিয়ালদা, ওখান থেকে বারাসত যাওয়ার যে ট্রেন পাবো সেই ট্রেনে যাব। এই হচ্ছে হাসনাবাদ লোকাল, মনে হয় বারাসত যাবে, কারণ বারাসত থেকে চেঞ্জ হয়। তো এই ট্রেনই ধরবো এখন হাসনাবাদ লোকাল বারাসত যাওয়ার জন্য। এই হচ্ছে রামকৃষ্ণ মঠ বারাসত। আজকে এখানে অনুষ্ঠান আছে। চলুন প্রথমে ঠাকুর মা স্বামীজিকে দেখাই, তারপরে বাদ বাকি সব কিছু বলবো, কারণ এত ডিস্টার্ব এই রাস্তা, সবসময় গাড়ি চলেছেই, কিছুই শুনতে পাবেন না আপনারা ঠিক মতন। প্রথমে যাই ভিতরে, তারপরে সব বলবো। এই হচ্ছে রামকৃষ্ণ মঠ বারাসত। রোজ রোজ তাকে ডাকা অভ্যেস করলে ব্যাকুলতা আসে শ্রীরামকৃষ্ণ। আজকে এই ভিতরে অনুষ্ঠান আছে, আর আজকের অনুষ্ঠান হচ্ছে আটশো মায়েদের এবং বাবাদের পুজোর সময় তাদের বস্ত্র প্রদান করা হবে। আগের থেকে এখন লোক চলে এসছে, প্যান্ডেল হয়েছে। প্রথমে ভিতরে যাই, চলুন ঠাকুর মা আর স্বামীজিকে দেখাই, তারপরে আস্তে আস্তে সব কিছু দেখাবো। এই হচ্ছে ঠাকুর মা আর স্বামীজি।
রামকৃষ্ণ নাম বলো অবিরাম, কলির তারক ব্রহ্ম রামকৃষ্ণ নাম। রামকৃষ্ণ নাম বলো অবিরাম, কলির তারক ব্রহ্ম রামকৃষ্ণ নাম। হাতে হাতে তালি দিয়ে বলো রামকৃষ্ণ নাম, হাতে হাতে তালি দিয়ে বলো রামকৃষ্ণ নাম। রামকৃষ্ণ রামকৃষ্ণ একাধারে কৃষ্ণ নাম।
এই হচ্ছে রামকৃষ্ণ মঠ বারাসত বস্ত্র কম্বল বিতরণ। এই হচ্ছে মঞ্চ, মায়ের ফটো। আর এখন লাইনে এর মধ্যেই দাঁড়িয়ে গেছে সবাই, এই দেখতে পাচ্ছেন সবাই লাইনে দাঁড়িয়ে গেছে। আজকে দেওয়া হবে বস্ত্র, দেওয়া হবে সমস্ত মায়েদের। আর কি কি দেওয়া হবে সেটা আমাকে জেনে বলতে হবে, আমি পুরোটা জানি না। আর একটা কথা হচ্ছে, আগের দিন বামুনগাছি শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবা কেন্দ্রে এখান থেকেই গিয়েছিল শাড়ি মায়েদের জন্য। আর আজকে হচ্ছে রামকৃষ্ণ মঠ বারাসাতের অনুষ্ঠান। দিদি আজকে শাড়ি
হ্যাঁ বাবা, আমরা পাইনি, আমাদের টিকিট
কেন?
আমাদের তখন পাইনি বাবা।
তাহলে এখন বসে আছেন কি করবেন?
তা দেবেন না,
তোমরা দিলে আমরা নেবো, তাছাড়া
একটু দয়া করবেন।
না, দাম না দয়া করার কিছু নেই তো, আমি যাদের বলেছেন তারাই করতে পারবে, আমি তো কিছু করতে পারবো না। কেন আগে জানতে পারেননি?
না না,
বললো তোমরা কালকে আসো, তারপরে পর যদি থাকে তোমাদের আমরা
টিকিট দেওয়া হয়ে গিয়েছে, তারপর তো কালকে আসবে।
ও সেই জন্য বসে আছেন সবাই। ও যারা টিকিট পেয়েছে তারা ওইদিকে দাঁড়িয়ে আছে সব। ও আপনারা জানতে পারেননি আগে?
না, আমরা আগে জানতে পারিনি, আমরা তো
এ বাবা।
আপনি কি বলেন না যে ওরা তোমার মা বোনরা বসে আছে স্লিপ
আচ্ছা, এইখানে একজন ভদ্রলোক যদি গেট বন্ধ করলো, উনি তো সব
বলতে পারবো না আমরা তো হাজার মহা মহারাজ বলছে, কম মহারাজ দেয় কি করে
জানতে পারা যায় না। কিন্তু কিন্তু এত লোক জানলো কি করে? সবাই তো জেনেছে।
আমরা পাইনি তো,
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে
জানি না, লোক আমাদেরকে দেয় না।
ঠিক আছে।
কোন টিকিট কালকে পাই, ওই জন্য আমরা বসে আছি।
আচ্ছা, টিফিন যাচ্ছে, বস্ত্র দেওয়া হবে, তার সঙ্গে একটা করে টিফিনের প্যাকেট দেওয়া হবে। সেই প্যাকেটগুলো ওখানে রাখা আছে, দেখতে পাচ্ছেন। এই সেই যাচ্ছে সব টিফিন। শুধু বস্ত্র দিয়ে দেওয়া হবে তা নয়, তার সঙ্গে একটা করে টিফিনও থাকবে। সব রকমভাবে চেষ্টা করে যাচ্ছেন রামকৃষ্ণ মঠ মিশনরা, যাতে সাধারণ মানুষরা তাদের মাধ্যমে পুজোর সময় তাদের মুখে একটু হাসি ফোটে। আর তার সঙ্গে যারা এখানকার ভক্তরা রয়েছেন তারা আপ্রাণ খেটে যাচ্ছেন। দেখুন সবাই কিন্তু বিনা স্বার্থে খেটে যাচ্ছেন।
বান্ডিল বান্ডিল সব শাড়ি আসছে এখন, তারপরে এক এক করে সব দেয়া হবে। আর মানুষ আস্তে আস্তে চলে এসছে প্রচুর, এই দেখতে পাচ্ছেন সবাই এদিকে দাঁড়িয়ে আছে, ওদিকে দাঁড়িয়ে আছে, এখানে বসে আছে, ওইদিকে বিরাট প্যান্ডেল করা হয়েছে, এই দেখুন ওইদিকে সব বসে আছে। এই হচ্ছে সেই জায়গা যেখানে আজকে দেওয়া হবে আটশো বস্ত্র। এখানে আসতে পারার জন্য অবশ্যই লালু দাস বাবুকে অবশ্যই ধন্যবাদ জানাবো। ওনাকে যতটুকু দেখেছি তাতে মানুষটা একদম অন্যরকম, একটা সার্ভিস করেন, সার্ভিস করার বাদ দিয়ে টাইমটুকু বাদ দিয়ে আর বাদ বাকি টাইমটুকু <laughs> উনি এইখানে সারাদিন সময় দেন। এবং কি বলবো, ওনার কাছ থেকে প্রচুর হেল্প আমি পেয়েছি এবং এবং ডেডিকেটেড ম্যান। তার মানে এই নয় যে এই মঠে আর যারা আছে তারা ডেডিকেটেড নয়, কিন্তু আমি লালুবাবুকে চিনি বলে তাই এই ব্যাপারটা বললাম। একার দ্বারা তো লালুবাবুর হয় না, তাই প্রত্যেকটা এখানকার সব মানুষ ডেডিকেটেড, তার জন্যেই আজকে এত বড় একটা সংস্থা চলছে আর এত মানুষ এখান থেকে সাহায্য পাচ্ছে। এই হচ্ছে মন্দির, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রামকৃষ্ণ মঠ বারাসাতের মন্দির। সামনেই বেল গাছ, বেল প্রচুর ধরে আছে, এদিকে আম গাছ। সারা বছর ধরে প্রচুর কাজ করে বিভিন্ন রামকৃষ্ণ মঠ মিশন। এটা হচ্ছে নিবেদিতা স্মৃতি ভবন, রামকৃষ্ণ মঠ বারাসাত। নিচে হচ্ছে বিক্রয় কেন্দ্র, বিভিন্ন রকম ফটো ধূপ থেকে আরম্ভ করে বিভিন্ন কিছু এখানে কিনতে পারবেন আপনারা। আর এই মঠে দুর্গাপুজো হয়, দুর্গাপুজো সবাই আসবেন এখানে। আর এখানে আজকে দেওয়া হচ্ছে আটশো বস্ত্র প্রদান করা হবে, তার জন্য আগে থেকে কুপন দেওয়া হয়েছে। যারা কুপন পেয়েছে তারা লাইনে দাঁড়িয়ে গেছেন, আর যারা এখনও পাননি তারা ওখানে বসে আছেন। তাদের অনেক কিছু দুঃখ যে আমরা কুপন পাইনি। এখন এই হচ্ছে মন্দির, শাড়ি পরপর সাজানো হচ্ছে। লালুবাবুও ব্যস্ত, সামনেই চশমা পরে তিনি। আর এই হচ্ছে একদম সামনে লালুবাবু। আর এখানে সবাই দাঁড়িয়ে আছেন নেবেন বলে। সাড়ে নটা থেকে শুরু হওয়ার কথা, সব রেডি হয়ে গেলে সঙ্গে সঙ্গে দেওয়া হবে, কারণ আটশো বস্ত্র দিতে অনেক সময়ও লাগবে। তার সঙ্গে টিফিনও রয়েছে, টিফিনও দেওয়া হবে।
এই হচ্ছে শাড়ি, এই দেখুন খুব সুন্দর সুন্দর ঢাকাই শাড়ি দেখছি তো। আর এখানে হচ্ছে টিফিন, টিফিন রাখা আছে। এই হচ্ছে রামকৃষ্ণ মঠ বারাসত কম্বল বস্ত্র বিতরণ। আর এখানে মা দিতে হবে, নাহলে কি করে হবে?
দেয় না তো।
দেয় না কেন? এতজন পেয়েছি, আপনি বলছেন কেন এরম কথা, দেয় না?
কালকে কালকে
আপনি পরে এসছেন তাহলে বলুন সেটা, তাই বলুন।
কালকে কালকে।
দেবে না কেন? এত লোক পেয়েছে, আপনাকে দেবে না কেন?
এ যুগেতে সারদা রামকৃষ্ণ নামের ভেলা, পারে যদি চাষে যেতে কর তরাই ভেলা। কৃষ্ণ নামের ভেলা, পারে যদি চাষে যেতে কর তরাই ভেলা।
প্রথম আজ প্রথম মহারাজ দিয়ে দিচ্ছেন। ওইখানে হচ্ছে নাম লেখাতে হবে, কুপন দিতে হবে, আর এখান থেকে নিতে হবে মহারাজের কাছ থেকে।
এ যুগেতে সারদা রামকৃষ্ণ মধুর নাম, এ যুগেতে সারদা রামকৃষ্ণ মধুর নাম, যুগের হাওয়া লাগিয়ে পারে কর গুণগান, বলো রামকৃষ্ণ নাম। হাতে হাতে তালি দিয়ে।
এখানে নাম লিখে থাম থাম দিতে হচ্ছে, তারপরে এখান থেকে আসবে মহারাজের কাছে, এসে নেবে শাড়ি আর টিফিন। এই হচ্ছে ব্যবস্থা। আর পরপর পরপর এইসব মানুষ দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছেন। এই পরপর পরপর আটশো মানুষ, আটশো ভক্তকে দেওয়া মানে বুঝতে পারছেন যে কতটা বড় জায়গা, কিরমভাবে সব দাঁড়িয়ে আছে। এই দেখুন, যাদের কুপন নেই বা পায়নি, নিতে পারেনি, তারা সব এখানে বসে আছে। এদেরকে বোঝাতে বোঝাতে পাগল হয়ে যাচ্ছেন লালুবাবু যে এনাদের কুপন নেই, আপনারা দাঁড়ান, সবার হয়ে গেলে তারপরে দেখছি। কিন্তু কোনো কথাই এরা শুনতে চাইছে না, চলে আসছে। সত্যি খুব কষ্টকর ব্যাপার।
রাম কৃষ্ণ নাম, হাতে হাতে তালি দিয়ে বল রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ একাধারে কৃষ্ণ নাম। শরণাগতির কোন বিকল্প যে নাই, সংসার ভাগ নিতে কেন পুরে মর ভাই। শরণাগতির কোন বিকল্প যে নাই, সংসার ভাগ নিতে কেন পুরে মর ভাই। মরি মরি রাম কৃষ্ণ মধুর নাম গান, মরি মরি রাম কৃষ্ণ মধুর নাম গান। সারদা নামের সাথে করো সুধা পান, বলো রাম কৃষ্ণ নাম। হাতে হাতে তালি দিয়ে বলো রাম কৃষ্ণ নাম, হাতে হাতে তালি দিয়ে বলো রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ একাধারে কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম বলো অবিরাম, কলির তারক ব্রহ্ম রাম কৃষ্ণ নাম,
এখানে কালারেরও সমস্যা, কালার পছন্দ না হলে চলে আসছে, আবার এখান থেকে এক্সট্রা শাড়ি চাইছে মাকে দেবে বলে, বুঝুন নিজে পাচ্ছে না, আবার চলে আসছে মার কাছে।
রাম কৃষ্ণ নাম বলো অবিরাম, কলির তারক ব্রহ্ম রাম কৃষ্ণ নাম। হাতে হাতে তালি দিয়ে বলো রাম কৃষ্ণ নাম, হাতে হাতে তালি দিয়ে বলো রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ একাধারে
কত বড় একটা দায়িত্ব নিতে হয়েছে ভাবতে পারছেন? লালুবাবু হাত জোর করে যাচ্ছেন, কুপন পাননি অনেক মানুষ, আবার যারা কুপন পেয়েছেন তারা আবার বলছেন শাড়ির কালার ঠিক নয়। তাহলে বুঝতেই পারছেন যে কত কিছু সমস্যা, শুনছেন না, সামনে ঢুকে পড়ছেন। এত মানুষকে ট্যাকেল করার পরে সবার হাতে পুজোর আগে তুলে দিচ্ছে রামকৃষ্ণ মঠ barasat নতুন শাড়ি, সঙ্গে একটা টিফিনের ব্যবস্থা করা হয়েছে। আর মানুষ তো প্রচুর মানুষের লাইন দাঁড়িয়ে আছে, এই দেখুন।
কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ একাধারে কৃষ্ণ নাম, রামকৃষ্ণ রামকৃষ্ণ একাধারে কৃষ্ণ নাম।
এবারে ধুতি দেওয়া হলো, দেখতে পাচ্ছেন এখান থেকে ধুতি দেওয়া হচ্ছে, এই যে ধুতি নিয়ে যাচ্ছেন। এবারে বাবাদের ধুতি দেওয়া হচ্ছে। লাইন কোথা থেকে কোথায় গেছে শুধু দেখুন, পর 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 লাইন গেছে। আটশো মানুষ কম নয়, তাও কত মানুষ দাঁড়িয়ে আছে, তারা কুপন পায়নি, এইরকমভাবে লাইন গেছে। কত রকম প্রতিবন্ধী মানুষ আছে। বাবাদের দেওয়া হচ্ছে ধুতি আর মায়েদের দেওয়া হচ্ছে শাড়ি, আর তার সঙ্গে টিফিন পাবে সবাই। এই হচ্ছে পর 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 দেখতে পাচ্ছেন সবাই দাঁড়িয়ে আছে। দিয়েছে আপনাদেরকে তিন চার দিন আগে সবাই সবাইকে পরপর কুপন দিয়ে গেছে যত ছিল। পাঁচশো লোক এখানে, এখানে একশো লোক বসে আছে, কুপন পায়নি তারা, যারা পেয়েছে তারা পেয়েছে।
ওখানে আমার টিভি
এখন কি করা যাবে বলুন তো? লোক কুপন কম, লোক বেশি, কেউ না কেউ তো বাদ যাবেই।
ওই তো ই করে আর একটা খবর।
কিছু।
शारदां देवी रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयोः।
त्वा प्रणमामि मुहुर्मुहुः। नमो।
চলুন, অধ্যক্ষ মহারাজ এতক্ষণ দিচ্ছিলেন, এবারে আর একজন মহারাজ এসছেন, উনি দিচ্ছেন এবারে। অধ্যক্ষ মহারাজ আবার এসে গেছেন, কিছুক্ষণের জন্য ব্রেক নিয়েছিলেন, এক নাগাড়ে উনি বসে বসে দিয়েই যাচ্ছেন। আর একজন মহারাজ এসে গেছেন, অধ্যক্ষ মহারাজ উঠে গেলেন, পিছনে বসে আছেন, আর আর একজন মহারাজ এসে বসে গেলেন। আগের দিন এই মহারাজ ওখানে বামুনগাছি শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবা কেন্দ্রে উনি মায়েদের শাড়ি দিয়েছেন। আবার আজকে এখানে, যেহেতু উনি রামকৃষ্ণ মঠ বারাসাতের সন্ন্যাসী, সেহেতু উনি আগের দিন ওখানে গিয়েছিলেন। আর এই barasat মঠ থেকেই, রামকৃষ্ণ মঠ barasat থেকেই ওইখানে শাড়ি দেওয়া হয়েছিল। ওনাদের উদ্যোগে যেটা সফলভাবে করা হয়েছে সেটা হলো বামুনগাছি শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবা সেবা কেন্দ্র। শেষ হয়ে এসছে প্রায়, কিন্তু শাড়িও শেষ হয়ে এসছে। যারা কুপন পায়নি তাদের জন্য একটা চিন্তার ব্যাপার আছে, তারা অনেকক্ষণ ধরে বসে আছে, কিন্তু কুপন তো অনেক দিন আগে থেকে দিয়েছে, আপনারা নিতে পারেননি। কিন্তু কিছু তো করার নেই বলুন তো, এ তো হাজার হাজার জোগাড় করতে পারবেন না ওনারা, যতটা পেরেছেন জোগাড় করতেন ততটা দিচ্ছেন।
কত মানুষের যে দরকার এই পুজোর সময়, আটশো মানুষ পেয়েছে, বসেও আছে কম করে তিন চারশো মানুষ। কী করবেন ওনারা, যতটা জোগাড় করেছেন ততটা দিয়েছেন। ধুতি দেওয়া হচ্ছে, শাড়ি দেওয়া হচ্ছে, সঙ্গে একটা করে টিফিনের প্যাকেট দেওয়া হচ্ছে। ধুতি বাবাদের দেওয়া হচ্ছে, শাড়ি মায়েদের দেওয়া হচ্ছে, আর টিফিনের প্যাকেট সবাইকে দেওয়া হচ্ছে। দেখা যাক শেষ হয়ে যাওয়ার পর যারা বসে আছেন যদি কিছু শাড়ি বাঁচে তারা পায়, তাহলে খুব খুশি হব সবাই, ওনারাও হবেন আমরাও হব। কারণ এতক্ষণ ধরে বসে আছেন একটা শাড়ির জন্য, খারাপও লাগছে। এখান থেকে আবার সাব সেন্টারেও দিতে হয় ওনাদেরকে, মানে ভাব পরিচয় ভাব প্রচার পরিষদেও কিছু কিছু মানে এখান থেকে যায়। তা সেই জন্য ওনারা কী করবেন, যতটা পারছেন ওনারা দিচ্ছেন। যারা এখনও কুপন পায়নি, মানে চার পাঁচ দিন আগে কুপন দেওয়া ছিল, আটশো কুপন যারা যাদের দেওয়া আছে তারা পেয়ে গেছে, তারা নিচ্ছে। শেষ হয়ে যাওয়ার পর যদি থাকে মহারাজরা বলেছেন, তাহলে যারা এখানে বসে আছেন তিন চার ঘন্টা ধরে তাদেরকে দেওয়া হবে। এখন কি অবস্থা, কিছু বলা হয়নি, তাতে এরা লাইন দিয়ে দিয়েছে, পাবে কি না জানে না। এবার ঝগড়া ঝাঁটি, সবাই কে আগে দাঁড়াবে কে পরে। স্লিপ হয়ে গেছে, স্লিপ চার দিন আগে দিয়েছে। এরা বিনা স্লিপে সবাই দাঁড়িয়ে আছে, বিনা স্লিপে দাঁড়ান, যদি পেয়ে যান পাবেন। সত্যি এত মানুষকে কি করে সামলাবে? কুপন তো দিয়ে দিয়েছে আটশো, এবারে যারা কুপন পায়নি তারা এসে এখন দাঁড়িয়ে গেছে। খুবই সমস্যার ব্যাপার, চিন্তার ব্যাপার। দেবে? এতক্ষণ সবাই তো বলছেন পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, পাওয়া যাবে কুপন? দেবে দেবে কুপন দেবে, দেবে বলেছে। হ্যাঁ কুপন দেবে বলেছে, বলেছে দেবে কুপন। হ্যাঁ মুখ লোকালে কি করে হবে, বলতে হবে এতক্ষণ পাইনি পাইনি বলছিলেন, এবারে বলুন যে পাবেন। ব্যাস তাহলে তাহলে হ্যাঁ পাবেন না পাবেন না বলছিলেন কেন, পাবেন, সব পাবেন, দেবে তো, চেষ্টা করছে তো ওরা আপ্রাণ। এখানকার ওখানকার বলে নাই, যারা স্লিপ আগে নিয়েছে তারা নিয়েছে, এরম বললো। বস চলুন, লালুবাবু ভালো খবর দিলেন যে সবাই পাবে, চেষ্টা করা হচ্ছে, এটা একটা বিরাট ব্যাপার। ওনাদেরও খুব খারাপ লাগছে, নাহলে কি ওনারা চেষ্টা করছেন না তো। আর আমারও খারাপ লাগছে যখন আমি ফটো তুলতে যাচ্ছি, বলছে আমরা পাবো না। এখন শেষ পর্যন্ত দাঁড়ালো যে পাওয়া যাবে, একটু সময় লাগবে।
সবাইকে বসতে বলেছে ওখানে, একটু পরে কুপন দেবে, সেজন্য সবাই যাচ্ছে এখন ওখানে। কুপন সবাই নে পাবে, কিন্তু একটু বসতে হবে এই আর কি। সবাইকে এখন সরিয়ে দেওয়া হলো এখান থেকে। লালুবাবুর মাথা খারাপ হয়ে যাবে যা করছে। কত ফুল দেখুন, শুধু ফুল গাছ ভর্তি, গোলাপ ফুল সব বিভিন্ন কালারে।
আঠারো কড়াই দুর্গাপুজোতে আমাদের রেজিস্টার্ড হিসাব আলুর দম এবং খিচুড়ি।
হচ্ছে কুপন ছাড়া যারা ছিলেন তারা সবাই এবার লাইনে দাঁড়িয়ে গেছেন আর সবাই পাচ্ছেন। সব কুপন ছাড়া তো পাচ্ছেন এবারে? হ্যাঁ, সবাই খুশি তো? বলুন কিছু। হ্যাঁ, সবাই খুব খুশি অবশ্যই। এই মঠে আসলে খালি হাতে দেবে না, ঠাকুর আছে না, ঠিক পাইয়ে দেবে। সব পেয়েছেন সব কুপন? হ্যাঁ, এতক্ষণ ধরে বলছিলেন পাচ্ছি না পাচ্ছি না, সব বসছিলেন।
না না, কেউ নেবে না।
ঠিক আছে, এখন কুপন পেয়েছেন, খুশি? ঠাকুরের কাছে এসছেন কি খালি হাতে পাঠায়?
দাদা আপনি বললেন না, আমরা ওসব জানি না, আপনি বললেন
আমি তো জানি না, যতক্ষণ না ওনারা বলবেন। ওনার হ্যাঁ, তাহলে এর থেকে আর বড় কি বলবে?
না, আমাদের কি বলেছে বলুন তো, আপনারা থাকেন।
তাহলে সবাই কুপন পেয়ে গেছেন, খুশি সবাই? হ্যাঁ ঠিক আছে, বলুন কিছু এবারে, কুপন পেয়েছেন তো? বাহ বাহ বাহ, সবাই পান সেটাই আমরা চাই, ঠাকুরও চায়, ঠাকুরের ইচ্ছা সব হবে। চলুন ঠিক আছে, সবাই ভালো থাকবেন। কুপন ছাড়া সবাই পরপর এবার পেয়ে যাচ্ছে, আর কুপন দেয়া হয়েছে, দিয়ে সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। মহারাজ এখনও দিয়ে যাচ্ছেন। সকাল সাড়ে নটা থেকে শুরু হয়েছে, এখন বাজে বারোটা বাজতে চললো, এখনও মহারাজ দিয়ে চলেছেন। চলুন আজকের মতন video এখানে শেষ করছি। দেখতে পাচ্ছেন পিছনে এখনও লাইন চলছে, এই যে দেওয়া চলছে সকাল সাড়ে নটা থেকে এখন সাড়ে বারোটা বাজে। আটশো লোকের হয়ে গেছিলো কুপন, কিন্তু আরও একশো থেকে দেড়শো বা দুশো মানুষ মতন এক্সট্রা যারা এসেছিলেন তাদের হাতে কুপন ছিল না। তাই নিয়ে একটুখানি মন কষাকষি, যারা পেয়েছে আর যারা পায়নি মন কষাকষি চলছিল। কিন্তু এই যে ঘুরে বেড়াচ্ছেন লালুবাবু, আপ্রাণ চেষ্টা করে জোগাড় করেছেন এবং সবাইকে দেওয়া হয়েছে। এটাই একটা বিরাট ব্যাপার, কারো মনে কোনো দুঃখ নেই, ক্ষোভ নেই, সবাই আনন্দ করে পেয়ে গেছে। আর রামকৃষ্ণ মঠ বারাসত ঠাকুরের জায়গা, তাই অবশ্যই কেউ এসে এখানে ফিরে যাবে তা তো হয় না। তাই সবাইকে ভালো রাখবেন, সবাই সুস্থ থাকবেন, ঠাকুরমা স্বামীজির কাছে তাই প্রার্থনা করি। আবার একটা নতুন video আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।
আমরা তো খাবার পেলাম না তো।
খাবার পেলেন না? ইয়ে পেয়েছেন? পেয়েছেন তো। আবার কি এত আপনাদের জন্য করছে, তো কত কষ্ট করে আনে রাত, তারপরে আপনারা বলছেন এ পাইনি ও পাইনি। ঠাকুরের সামনে তো পেয়েছে।
হ্যাঁ, বাচ্চাটা।
বাচ্চাটা এখন তো বলে লাভ।